সকাল থেকে বাড়িতে হইচই পড়ে গেছে, কারণ আজ তন্ময় ভাই আসছে। উনি আবার সদা গোছানো সবকিছু পছন্দ করেন, কোথাও একটু ময়লা থাকতে পারবে না, বিছানার চাদর সামান্য কুঁচকে যেতে পারবে না, খাবার টেবিলের আশেপাশে কেউ চুল খোলা রেখে হাঁটতে পারবে না, আরও যত সব হাবিজাবি নিয়মে ভরে রেখেছেন বাড়িটা। এভাবে একদিক দিয়ে শান্তি যে সবসময় বাড়িতে থাকে না, বেশিরভাগ সময় কাজের সূত্রে ঢাকা থাকেন। আবার এমন না যে ওনার থেকে মুরব্বি এই বাড়িতে আর কেউ নেই। বড় চাচ্চু আছে, আমার আব্বু, তারপর ছোট চাচ্চু আছেন, কিন্তু সবাইকে কি গোল খাইয়েছে কে জানে। তন্ময় বলতে সবাই অজ্ঞান। তন্ময় বলেছে তাহলে এটাই ঠিক, তন্ময় বলেনি তাহলে এটা জীবনেও হবে না। বড় চাচ্চু এখানকার মেয়র, তার কথায় কত মানুষ ওঠে বসে, কিন্তু সেও তার দামড়া ছেলের কথায় চলে। সবাই ভয় শ্রদ্ধার সাথে আর একটা তন্ময় ভাইকে ফ্রিতে দেয়, তাহলে অফুরন্ত ভালোবাসা। আর এসব দেখলে পিত্তি জ্বলে যায়। জ্বলে যাওয়ার জন্য যথেষ্ট কারণও আছে। স্কুলের গণ্ডি পেরোনোর পরে আমার বান্ধবীরাই এই মফস্বল ছেড়ে কেউ ঢাকা তো কেউ অন্য শহরে উড়াল দিতে লাগলো। আমিও এই শাসনের জীবনে অতিষ্ঠ হয়ে পড়লাম। সব নিয়মকানুন ভেঙে ফেলতে চাইলাম, যা এখানে থাকলে কখনোই সম্ভব না। তাই আব্বুর কাছে বললাম, আমিও ঢাকা যেতে চাই, ওখানকার কোনো কলেজে অ্যাডমিশন নিয়ে হোস্টেলে থেকে পড়াশোনা করব। আব্বু আম্মু প্রথমে রাজি না হলেও আমার জোড়াজুড়িতে শেষ পর্যন্ত রাজি হয়ে গেলেন, কিন্তু বাদ সাধলেন তন্ময় ভাই। সেদিন সন্ধ্যায় হুট করে ঢাকা থেকে চলে এলেন। রাতে খাবার টেবিলে যখন আম্মু বললেন,
অরু বলছিল ওর সব বান্ধবীরা নাকি ঢাকায় অ্যাডমিশন নিচ্ছে, অরুও চাচ্ছে তুই একটা ভালো কলেজে।
আম্মু কথা শেষ করতে পারলেন না, তার আগেই ভুরু কুঁচকে আমার দিকে তাকিয়ে বললেন,
ঢাকায় যাবার কি দরকার? এখানে কি কলেজ নেই? আর মামুনি, তুমি কি করে রাজি হও? ও বোঝেটা কি? বাসা ছেড়ে কখনো একা থেকেছে কোথাও? মানিয়ে নিতে পারবে না, তার থেকে এখানেই থাকুক।
আমার সব স্বপ্ন চোখের সামনে ভেস্তে যেতে দেখে প্রায় চেঁচিয়ে বলে উঠলাম, আমি পারবো মানিয়ে নিতে। রাক্ষসে দৃষ্টি নিয়ে আমার দিকে তাকিয়ে বললেন,
তোর কাছে জিজ্ঞেস করেছি আমি?
আমি খাওয়া শেষ না করেই উঠে এলাম। রাতে আব্বু বাসায় এলে চেঁচামেচি করতে লাগলাম, আমার জীবনের সিদ্ধান্ত আমি নিব, এখানে উনি বলার কে? আরও বেশি খারাপ লাগছিল কারণ আব্বু আম্মু রাজি ছিলেন আমাকে ঢাকায় পাঠানোর জন্য, কিন্তু শুধুমাত্র ওনার কথায় এখন আমি যেতে পারছি না। আমার কান্না থামছিল না। আবার এসে তন্ময় ভাই আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে আব্বুকে বললেন,
চাচু, আমার যা ভালো মনে হয়েছে আমি তাই বললাম, এবার তোমার যা ঠিক মনে হয়।
ওনার নারাজি ওনার কথাই স্পষ্ট বোঝা গেছে। ব্যাস, আমার ঢাকা যাওয়া ক্যান্সেল হয়ে গেল। রাতে ছাদে বসে একা একা কাঁদছিলাম। হঠাৎ করেই চুলের টান অনুভব করলাম। মনে হচ্ছে কেউ তার সমস্ত শক্তি দিয়ে আমার চুল টেনে ধরেছেন। পিছনে ফিরতেই দেখি তন্ময় ভাই রক্তচক্ষু নিয়ে আমার দিকে তাকিয়ে আছেন। আমার কোমর ধরে ছাদের চওড়া রেলিংয়ের ওপর বসিয়ে দিলেন। এক হাতে তখনও চুল ধরে আছেন।
কি ছাদের উপর থেকে হাত পা বেঁধে ফেলে দিই তোকে, তারপর ভাঙার ঠ্যাং ঠিক করতে ঢাকায় যাবি, ঠ্যাং টানা দিয়ে হাসপাতালে বেডে শুয়ে থাকবি। এত ঢাকা যাবার শখ তোর, শখ মেটে দিয়ে এবার।
আমি কোনো কথাই বলছিলাম না, শুধু ফুপিয়ে কেঁদেই যাচ্ছিলাম। এমনিতেই আমার উচ্চতা ভীতি আছে, তারপর যেই জোরে চুল আর কোমর ধরে আছেন তাতে আমি এক চুলও নড়তে পারছিলাম না। আমাকে চুপ থাকতে দেখে আরও রেগে গেলেন। এবার ধমকে উঠলেন।
কি হলো, কথা বলছিস না কেন? তোর মতন একটা পোজকে আমার কথার অবাধ্য হবে সেটা আমি সহ্য করবো না। এই ফার্স্ট আর লাস্ট ওয়ার্নিং, এরপর আমি আর এসব সহ্য করবো না। সোজা ছাদ থেকে ফেলে দেবো, মনে রাখিস।
রাতে না খেয়েই উঠে গিয়েছিলাম, সকালেও রাগ করে খাইনি। দুপুরে খেতে যখন ডাইনিংয়ে যাই, তন্ময় ভাই বললেন,
এই বেলাতেও তুই না খেয়ে থাক, অবাধ্যতার শাস্তি এটা।
সেই থেকে আরও নিয়মের বেড়াজালে আটকে গেলাম। কলেজে বাসা আর কোচিং আমার জীবন আটকে রইল। একদিন ফ্রেন্ডদের সাথে কলেজের থেকে একটু দূরে ঘুরতে গেলাম। কোথা থেকে অনেকগুলো ছেলে এসে হাজির। এদের সবাইকে বড় চাচুর কাছে আমাদের বাসায় আসতে দেখেছি। এসেই আমাকে জিজ্ঞেস করলেন,
আপু, এখানে কি করছো? কোনো কাজ থাকলে বলো, আমি করে দিচ্ছি। ভাই কলে কথা বলেন আপু।
কোনো কাজ নেই, এমনিতেই এসেছি। বলতেই একজন একটা ফোন হাতে ধরিয়ে দিয়ে কথা বলতে বললেন। কিছুই বুঝলাম না। তারপর আস্তে আস্তে ফোন হাতে নিয়ে হ্যালো বলতেই ওই পাশ থেকে রক্ত হিম করা কণ্ঠ কানে বাজলো, তন্ময় ভাই।
তুই কি কলেজে ঘুরতে যাস? এই জন্যই ঢাকা আসতে চাইছিলি? চুপচাপ বাসায় যা। আবার কখন এমন শুনে না তোর হাড্ডি গুড্ডি করে বাসায় বসে রাখবো।
চোখ ফেটে পানি আসতে চাইলো। চুপচাপ বাসায় চলে এলাম। তারপর থেকে আবার সেই আগের রুটিনে আমার দিন চলতে লাগলো। আমার রঙিলা জীবনটাকে সাদা কালো বানিয়ে ফেলা সেই তন্ময় ভাই আসছে, তার জন্য বাড়ি খুশিতে ভরপুর। আমার প্রত্যেককে গিয়ে জিজ্ঞেস করতে ইচ্ছে হয়, এত নাচানাচি কিসের, কোন বাল আসবে যার জন্য এত কিছু। কিন্তু সব সময় আপনি যা চাইবেন তা করতে পারবেন না। দরজায় কে যেন নক করছে সকাল সকাল। এতক্ষণ এই তন্ময় নাম জপলাম, আজ নিশ্চিত দিনটা খারাপ যাবে। এলোমেলো চুলগুলো বেঁধে বিছানা থেকে উঠে গিয়ে দরজা খুললাম।
কিরে, তুই এখনো উঠিসনি?
আজ ছুটির দিন আম্মু, এত সকালে উঠতে হবে কেন? তো আমি কি করব আম্মু? তোমাদের আদরের দুলাল আসছে, কল্লার উপর বসিয়ে উঠিয়ে কিছুক্ষণ ধেই ধেই করে নেচে এসো না কেন?
তন্ময় আসছে। বেয়াদবের মতো কথা বলিস না, এসব কেমন ছিরি কথা বলার?
আমি দরজা ছেড়ে রুমে এসে বিছানার চাদর ঠিক করতে লাগলাম। এত কথা ভালো লাগে না, যাকে সহ্য হয় না তাকে নিয়ে কথা বলতেও ভালো লাগে না। আম্মু আমার পিছন পিছন রুমে আসলেন।
তুই কি তন্ময়ের সামনেও এভাবে কথা বলবি?
বিছানার ঝাড়ার কুচিটা হাত থেকে ফেলে দিলাম। না আম্মু, ভুলেও না। আমাকে কি পাগলা কুত্তায় কামড়েছে? তন্ময় ভাই আসার সাথে সাথেই আমি তার পা ধরে ঝুলে পড়ব। সেই যে ঝুলবই, ঝুলেই থাকবো, লাথি দিয়েও ফেলতে পারবে না। আম্মু কিছুক্ষণ কড়া দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইলেন, তারপর কিছু না বলে চুপচাপ রুম থেকে বেরিয়ে গেলেন। হয়তো বুঝে ফেললেন এখন আমার সাথে কথা বলে সুবিধা করতে পারবেন না। বিছানা ঠিক করে ফ্রেশ হয়ে নিচে নেমে এলাম। 6:30 বাজে, এর মধ্যে সবাই উঠে পড়েছে। তাদের প্রাণের তন্ময় যে আসবে। তন্ময় ভাই 8টার দিকে সে এসে বাড়িতে নাস্তা করবেন। ওনার সামনে পড়ার কোনো ইচ্ছে নেই। কিচেনে এসে এক কাপ চা আর 2 পিস বিস্কিট নিয়ে আবার রুমে চলে এলাম। চা খেয়ে একটা বই নিয়ে বসতেই দরজায় আবার কেউ নক করলো। চা খাওয়ার পর মাথাটা যে ফ্রেশ হয়েছিল তা পরক্ষণেই বিগড়ে গেল। আবার যদি আম্মু আসে তো একটা দফা রফা হয়ে যাবে। এবার চেঁচিয়ে উঠলাম, কে? একটু পরেই চশমা চোখের ঝাঁকড়া চুলওয়ালা একটা মাঝারি সাইজের মাথা পর্দার আড়ালে উকি দিল। দীপ্তকে দেখেই ফেক করে হেসে উঠলাম। দীপ্ত ছোট চাচুর ছেলে, ক্লাস 9-এ পড়ে। সবার মতো তন্ময় ভাইকে ভালোবাসলেও এই ছেলেটা পুরোই আমার ভক্ত। কিরে, উকি ঝুঁকি দিচ্ছিস যে, ভেতরে আয়।
বাব্বা, যে জোরসে চিল্লালে তাতে ভেতরে আসতে সাহস হচ্ছে না।
ঢং করিস না, কিছু বলবি?
হ্যাঁ, যেভাবে চিল্লালে তাতে আর কথা বের হয় মুখ থেকেই।
মাপ চাই ভাই, যা বলার জলদি বল।
বড়মা নিচে ডাকছে।
বড়মা হচ্ছেন আমাদের বড় চাচি। আমরা গোষ্ঠী শুদ্ধ ভাই বোন সবাই বড়মা ডাকি। আমি নিশ্চিত বড়মা তন্ময় ভাইয়ের থেকে আমাকে বেশি ভালোবাসেন। এই মানুষটার সব কথা কেন জানি শুনতে ইচ্ছে করে আমার, কিন্তু এটা মানতে ইচ্ছে হলো না। দীপ্তকে বললাম, আমার মাথা ব্যথা করছে, নিচে যাব না এখন। মাথা ব্যথার কথা বললে আর কেউ জ্বালাতে আসবে না। দীপ্ত ভুরু কুঁচকে তাকিয়ে রইল।
আসলেই কি মাথা ব্যথা?
এই ছেলেটা খুবই বুদ্ধিমান, সব কিছু বুঝে ফেলে, কিন্তু এখন বুঝলেও কিছু করার নেই। বইটা বন্ধ করে উঠে দাঁড়ালাম। তোর কথায় মাথা ব্যথা এসে যাবে, যা ভাগ এখান থেকে।
বাহ, যে একটা মাথা!
বলেই ফিক করে হেসে চলে গেল দীপ্ত। আর আমি দরজা বন্ধ করে দিলাম, চুপচাপ নিজের ঘরে বসে রইলাম। কিছুক্ষণ পর মনে হলো কেউ আমার দরজার সামনে দাঁড়িয়ে আছে। কেন মনে হলো জানি না, তবে মনে হলো আসলেই কেউ দাঁড়িয়ে আছে। আস্তে উঠে দরজা খুললাম, না কেউ নেই। আবার এসে বই নিয়ে শুয়ে পড়লাম। আমাদের বাসার অঘোষিত নিয়ম রয়েছে, সকাল দুপুর আর রাতের খাবার সবাই একসাথে খাবে। যে যতই ব্যস্ত থাকুক না কেন সবাই একসাথে খাওয়ার চেষ্টা করে। সকালটা রুমে আটকে থাকলেও জানতাম দুপুরে ওই তন্ময় ভাইয়ের সামনে যেতে হবে। ওনাকে দেখলে আমার মাথায় ধপ করে আগুন জ্বলে যায়। যাব না ওনার সামনে। একটা সাদা কাগজে বড় বড় অক্ষরে লিখলাম, মাথা ব্যথা করছে, ঘুমোচ্ছি আমি, কেউ ডাকবে না। তারপর সেটা দরজায় সেটে দিয়ে শুয়ে পড়লাম। দুপুরে ঘুমানোর বদ অভ্যাস এমনিতেই আছে, আর উপরে সকালে এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠায় একটু পরেই ঘুমিয়ে পড়লাম। ঘুম ভাঙলো 3:30টার দিকে। গোসল করে আসতে আসতে 4:10। দরজা খুলে পা টিপে টিপে রুম থেকে বের হলাম। আমার টানানো নোটিশে একটা কঙ্কালের ছবি আঁকা, নিশ্চয়ই দীপ্তর কাজ। খিদেয় পেট জ্বলছে, সোজা ডাইনিংয়ে চলে এলাম। হঠাৎ কথা বলায় চমকে উঠে পিছনে তাকিয়ে দেখি ছোট কাকি। কোনো কথা না বলায় প্লেট নিয়ে খেতে বসলাম। বড় মাও কোথা থেকে হাজির। কথা বলো না তাহলে বাঁধবে না। খাওয়া শেষে কিছুক্ষণ বাগানে হাঁটাহাঁটি করলাম। তন্ময় ভাই বাড়িতে নেই, মনে হয় তার সাঙ্গপাঙ্গদের সাথে দেখা করতে গেছে। আমি আরাম করে বাড়ির আনাচে কানাচে ঘুরে বেড়ালাম। সারাটা দিন ঘর বন্দি ছিলাম যেহেতু, রাতে খেয়ে রুমে চলে আসলাম। তন্ময় ভাই তখনও বাসায় আসেনি, এতদিন পর এসেছেন, নিশ্চয়ই জন্মের মতো আড্ডা দিচ্ছে। বাহ, তন্ময়ের বাচ্চা নিজের বেলায় 16 আনা আর আমার বেলায় আধা আনাও না। আল্লাহ তোর বিচার করবে শয়তান। শুয়ে শুয়ে কতক্ষণ তন্ময় ভাইকে সাপ সাপান্ত করলাম। ইয়ারফোন কানে দিয়ে রুমে ঘুরলাম। না, ঘুম আসছে না। আসবে কিভাবে? দুপুরে যে মরার মতো ঘুমালাম, রাতে তো জিন্দা লাশের মতো ঘোরাফেরাই করাই স্বাভাবিক। ঘড়ির কাঁটায় রাত 2টো বেজে 10 মিনিট। কানে ইয়ারফোন লাগিয়ে ছাদে চলে এলাম। সাইড থেকে একটা টুল নিয়ে খুব সাবধানে রেলিংয়ের ওপরে চড়ে বসলাম। পা ঝুলিয়ে কানে ইয়ারফোন লাগিয়ে গান শুনছি। মৃদু বাতাসে চুলগুলো ছেড়ে দিলাম। ভূতে ধরলে ধরুক না, কয়েকটা পেতনি এসে আমার চুলে বাসা বাঁধুক, নইলে উড়িয়ে নিয়ে কোনো গাছের মগডালে বসিয়ে দিক, I don't care. কিন্তু ভূতে না ধরলেও অন্য কিছুতে ধরেছে আমায়। কেউ একজন একদম আমার পিছনে দাঁড়িয়ে, তার গরম নিঃশ্বাস আমার ঘাড়ে এসে লাগছে। আমার পুরো শরীর জমে যাচ্ছে। এই বাড়িতে এত রাতে শুধু একজনই ছাদে আসে, সে হলো তন্ময় ভাই।
ঠান্ডা বরফের মতো হাত দুটো পেছন হতে আলতো করে জড়িয়ে সামনে রাখা আমার হাত দুটো মুঠোবন্দি করে ফেলল। মুহূর্তে আমার শরীরে কাঁপন শুরু হয়ে গেল। হয়তো এই হাত দুটো আমায় ছাদ থেকে ঠেলে ফেলে দিবে, নয়তো কাঁপতে কাঁপতে আমি নিজেই ছাদ থেকে পড়ে যাব। এবার তার মুখটা আমার ঘাড়ের উপরে রাখলেন। তার ছোট চাপদাড়ির খোঁচা খেয়ে নিশ্চিত হলাম এটা তন্ময় ভাই ছাড়া আর কেউ না। আমি রীতিমতো আরও কাঁপতে শুরু করেছি। ভয় হচ্ছে এবার বুঝি পড়েই যাব। তন্ময় ভাইও বুঝে ফেলেছেন এইভাবে আর কিছুক্ষণ থাকলে ছাদ থেকে পড়ে আমার দফা রফা হয়ে যাবে। আগের সেই হালকা ভাব ছেড়ে এবার শক্ত করে জড়িয়ে ধরলেন। তারপর তার রক্ত হিম করা অথচ শান্ত কণ্ঠস্বর আমার কানে বেজে উঠল।
আজকাল খুব সাহস হয়েছে তাই না? জিদ দেখাচ্ছিস, তাও কার সাথে? আমি তন্ময়ের সঙ্গে জেদ।
আমি নড়তেও পারছি না, আর ওনার কথার জবাব দেবার মতো সাহস আমার মাঝে অবশিষ্ট নেই। ভয়ে আমার কান্না এসে যাবে যে কোনো মুহূর্তে। প্রবল বাতাসে চুলগুলো তার মুখ ছড়িয়ে যাচ্ছে। গায়ে জোরের অভাব নেই। এক হাত দিয়ে আমার দু হাত সহ কোমর শক্ত করে ধরে আছেন, অন্য হাত দিয়ে আমার লম্বা চুলগুলো নিজের হাতে পেঁচিয়ে নিলেন। এত শক্ত করে পেঁচিয়ে ধরায় চুলে প্রচুর ব্যথা পাচ্ছি, কিন্তু একটু টু শব্দ করারও সাহস পাচ্ছি না। তন্ময় ভাই দাঁতে দাঁত চেপে বললেন।
সকালে খেতে আসিস না কেন? দুপুরে আমি যাওয়ার পরে আর রাতে আমি আসার আগে খেয়ে নিয়েছিস, যেন আমার সামনে পড়তে না হয়, তাই তো? তখন তো আরও মানুষ থাকতো, আর এখন তো একা, এত ভয় পাস। এখন যদি ছাদ থেকে ফেলে দিই তো?
কান্নায় আর ভয়ে আমার গলা আটকে আসছে, তবুও সাহস করে বললাম, ভয় পাই না আমি আপনাকে। আমার এই কথায় যেন সে আরও রেগে গেলেন। চুল আরও কিছুটা শক্ত করে টেনে ধরলেন।
ভয় পাস না?
না।
আচ্ছা,
ওই অবস্থায় আমাকে ঘুরিয়ে তার দিকে ফেরালেন। তারপর হাতের বাঁধনটা হালকা করে আমার মাথাটা নিচে কিছুটা নিচের দিকে ঠেলে দিলেন। ভয়ে আমি চোখ বন্ধ করে ফেললাম।
কি ফেলে দিই এবার?
আমি চোখ মুখ খিচে চুপ করে রইলাম। আমাকে চুপ থাকতে দেখে আমার মাথাটা আরও একটু নিচের দিকে হেলান দিলেন। প্লিজ ফেলে দিবেন না আমায়।
তাহলে বল, ভয় পাস আমায়?
হ্যাঁ, অনেক অনেক ভয় পাই।
Yeah, that's like a good girl.